দেখতে পেয়েছি যে কোনো বাড়িতে উন্নতি হচ্ছে না, বাস্তু ঠিক আছে, অদ্ভুত ব্যাপার, বাস্তু খুব সুন্দর ঠিক আছে, কিন্তু বাস্তুবোধে এমন কিছু করা আছে, এমন কিছু কেউ করে দিয়ে গেছে যার জন্য সে অত ভালো বাস্তুটার মধ্যেও নেগেটিভিটি আসছে, ভালো হচ্ছে না, মন মেজাজ ভালো যাচ্ছে না, অর্থনৈতিক দিক খারাপ যাচ্ছে, বাড়িতে পয়সা জমছে না, টাকা পয়সা জমছে না, বাড়ির লোকগুলো অসুস্থ হচ্ছে, মধ্যে মধ্যেই ঝগড়া বিবাদ অশান্তি বেঁধে থাকছে, অথচ বাস্তুর সমস্যা কিছু নেই, তেমন কিছু নেই। তো এইগুলো কারুর দ্বারা হয়েছে, যখন হবে তখন জানবেন আধ্যাত্মিক ক্রিয়া জ্যোতিষ প্রযুক্ত হবে এবং তার সঙ্গে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিও প্রযুক্ত হবে। এই দুটোর কম্বিনেশন আপনাকে ভীষণ ভালো রাখবে। তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রো নেচারের উন্নতি, আপনার অ্যাস্ট্রো নেচারের এটাকে কি বলা হয়, সংস্করণ, সংস্কার, আপনাকে অ্যাস্ট্রো নেচারের সংস্কার আপনাকে একটা শুভ দিকে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে perfect perfect astrological prediction and applied astrology, অর্থাৎ আপনার উপর কোনটা অ্যাপ্লাই করা হচ্ছে। এই প্রয়োগবিদ্যা যদি সূক্ষাতি সূক্ষ্ম হয়, সঠিক হয়, তার সঙ্গে সঙ্গে যেগুলো ধরা যাচ্ছে না সাইডের জায়গাগুলো, আমি যে কী বললাম, কিছু কিছু জিনিস ধরা যাচ্ছে না, কিছু কিছু জিনিস সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির প্রয়োগবিদ্যা দ্বারা হচ্ছে না, দেখা যাচ্ছে হচ্ছে না, তখনই কিন্তু আধ্যাত্মিক ক্রিয়া জ্যোতিষের সেই সব জায়গায় প্রয়োগ হবে এবং আপনাকে সম্পূর্ণ সেই রহস্যময় সমস্যা রহস্যময় সমস্যা থেকে আপনাকে এই তিনের মেলবন্ধনে আপনাকে বের করে আনা যাবে এবং আপনাকে একটা সুন্দর, সুস্থ, স্বাভাবিক, শান্তিময়, সমৃদ্ধ জীবন আস্তে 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 ডে বাই ডে আপনাকে সেই জায়গায় নিয়ে আসা যাবে।